Friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো সেটা তামিল ফিল্ম নিয়ে, যে ছবিটার নাম হচ্ছে পেরুসু বলে। তো এই ছবিটা 2025-এই এসছে আর কি, এবং ছবিটার প্রডিউসার হচ্ছে কার্তিক সুব্বারাজ, এবং তার সাথে মানে কার্তিক সুব্বারাজের যে প্রোডাকশন হাউস যে স্টোন বেঞ্চ, তারা প্রডিউস করেছে, এবং তার সাথে অ্যাসোসিয়েটেড যে হারমান বাওয়েজা, ইয়েস হারমান বাওয়েজা আর কি এই ছবিটার প্রডিউসার হিসেবে আছে। এবং এটা বেসিক্যালি একটা শ্রীলঙ্কান ছবি যেটা রিলিজ করেছে 2023 সালে টেন্টিগো বলে, সেই ছবিটার অফিসিয়াল রিমেক আর কি। এবং ওই টেন্টিগো ছবিটা ডার্ক কমেডি একটা ছবি, তো সেই ছবিটা কিন্তু এতটাই ভালো হয়েছে যে ওই ছবিটা কিন্তু মাল্টিপল ল্যাঙ্গুয়েজে রিমেক হচ্ছে, অলরেডি রিমেক রাইট সোল্ড হয়ে গেছে। হিন্দিতে হানসাল মেহতা তৈরি করছে ছবিটা, হানসাল মেহতা অ্যাজ প্রডিউসার হিসাবে আছে, তো সেটা হিন্দিতেও হচ্ছে, সেখানেও হয়তো হারমান বাওয়েজা অ্যাসোসিয়েটেড থাকতে পারে, আমি জানি না সেটা। হিন্দিতে হচ্ছে, তামিলে তো অলরেডি হয়ে গেছে, তেলেগুতে হচ্ছে, ইংলিশে হচ্ছে, স্প্যানিশে হচ্ছে, ফ্রান্সে হওয়ার কথা রয়েছে ছবিটা। তো মানে ছবিটা এতটাই ভালো হয়েছে যে ছবিটা বিদেশে আর কি সব ল্যাঙ্গুয়েজেসে আর কি রিমেক হচ্ছে। মানে দৃশ্যমের ক্ষেত্রে যেটা হয়েছিল না, দৃশ্যম পরবর্তীকালে চায়নাতেও রিমেক হয়েছিল, কোরিয়াতেও হয়েছিল, তো সেই জিনিসটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রেও হয়েছে। তো আর এই পেরুসু বলে যে ছবিটা, যে শ্রীলঙ্কার যে ডিরেক্টর ইলাঙ্গো রাম, তো সে ওই ছবিটা ডিরেক্ট করেছিল, শ্রীলঙ্কান ছবিটা টেন্টিগো, তো সেই এই ছবিটাও ডিরেক্ট করেছে আর কি, মানে তামিল ফিল্মটাও সেই ডিরেক্ট করেছে। এবং যেহেতু শ্রীলঙ্কার মধ্যেও তামিল স্পিকিং পপুলেশন রয়েছে, তো সেটার সাথে সেন্সিবিলিটি অনেকটা জায়গায় ম্যাচ করে, তো তাই জন্য সে এই ছবিটা খুব ভালো হ্যান্ডেল করেছে। তো ছবিটার বিষয়বস্তু শুনলেই আপনারা হাসতে হাসতে মরে যাবেন। আমি তাই জন্যই আর কি এরকম ইচ্ছে করে টাইটেলটা দিয়েছি, যাতে আমি চাই যে লোকে ছবিটা দেখুক আর কি। ছবিটা দারুণ একটা ছবি হয়েছে, যদি আপনারা ডার্ক কমেডি ছবি দেখতে পছন্দ করেন, এই ছবিটা this is for you. ছবিটা বেসিক্যালি প্রিমাইস হচ্ছে এরকম, একটা লোক, একটা বয়স্ক লোক, সে লোকটা মারা গেছে হঠাৎ করে একদিন সকালবেলা। এবার তার ফ্যামিলির লোকেরা দেখছে যে সে লোকটা মারা গেছে, ডেড বডি, কিন্তু তার পিনাসটা দাঁড়িয়ে আছে এবং সেটা কিছুতেই বসতে চাইছে না। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, ওটা বসতে চাইছে না। এবার যদি এই অবস্থাতেই তারা সব রিলেটিভসদেরকে ডেকে নেয়, আশেপাশের লোকালিটির লোকেদেরকে ডেকে নেয়, তারা এই কন্ডিশনে ডেড বডিটাকে দেখে, তাহলে তারা কিভাবে রিয়াক্ট করবে? বা সেটা থেকে বাঁচার জন্য, এই অসম্মানটার থেকে বাঁচার জন্য এই ফ্যামিলির লোকেরা মিলে ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। এই লোকটা দুটো ছেলে রয়েছে, ওয়াইফ, শালি, তারপরে মানে ছেলেদের আর কি ওয়াইফরা, তো সবাই মিলে আর কি জিনিসটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, এবং সেটা দিয়ে আর কি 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 বিজার সিচুয়েশন হতে থাকে, ঠিক আছে, সেটা নিয়ে আর কি পুরো ছবিটা। তো দারুণ দারুণ কমেডি একটা ছবি হয়েছে। ছবিটার প্রথম দিকটা পুরোটা মানে 80% 85% হচ্ছে পুরোটাই comedy, dark comedy, situational comedy. এবং তামিলের আপনারা জানেন যে নেলসন দিলীপ কুমার সব থেকে বেশি ডার্ক কমেডি, একটা ডেড প্যান হিউমার, এই জোনের মধ্যে সব থেকে বেশি অপারেট করে। তো নেলসনের ছবির মধ্যে যাদেরকে আপনারা অ্যাক্টর হিসেবে দেখতে পারেন, সেটা ভিটিভি গণেশ হোক, বা আপনারা যদি ডক্টর ছবিটা দেখে থাকেন, ওখানে দেখবেন একটা ওদের কাজের মাসি একজন করেছিল, একজন অ্যাক্ট্রেস, তো সেও এখানে রয়েছে। তারপর ভিটিভি গণেশ রয়েছে, সে ডাক্তার হিসেবে আসে। তারপরে আমরা রেডিন কিংসলেকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিস্টেও ছিল সে, তো রেডিন কিংসলেকেও আমরা এখানে দেখতে পাই। যোগী বাবুকে মিস করছি আমি, যোগী বাবুকেও কোনো চরিত্রে রাখলে আমার মনে হয় বেটার হতো।
তো তারা আর কি মাঝে মাঝে আসে এবং তারাও দারুণ হাসিয়েছে আর কি। তো কমেডিগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে, আমার দারুণ লেগেছে। এবং ছবিটা একটা জায়গাতে গিয়ে, একটা জায়গায় ছবির শেষের দিকে গিয়ে প্রায় একটা জায়গায় খুব সিরিয়াস ইমোশনাল জায়গাতেও ঢোকে এবং সেই জায়গায় ইমোশনটাও কিন্তু দারুণভাবে হ্যান্ডেল করা হয়েছে। মানে ওই একটা পার্টিকুলার জায়গাতেই কিন্তু ছবিটা ইমোশনাল জোনের মধ্যে যায় এবং সেটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছে। যে আমরা দেখতে পাচ্ছি যে একটা লোকের দুটো ছেলে, ঠিক আছে, একজন খুব সফল মানে ভালো কাজ করে, ওয়েল এস্টাবলিশড, আর আরেকজন জীবনে কিছু সেরকম করতে পারেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাবাটা আর কি ওই ছোট ছেলেটারই ক্লোজ ছিল, ঠিক আছে। তো এই লোকটা, যে ছেলেটা আর কি প্রতিষ্ঠিত, সে ওর বাবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে। মানে বাকি সমাজের সামনে কিন্তু এই লোকে ভাবছে যে বড় ছেলেই বাড়ির সব দায়িত্ব পালন করে, এই করে, কিন্তু বড় ছেলের না বাবার সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। সে নিজের কাজ কর্ম লাইফ নিয়ে বিজি। তো সেখানে ছোট ছেলেটাকে না ও মানে ওর বাবার মৃত্যুর পরে জিজ্ঞেস করছে যে আচ্ছা তুই আর বাবা তো মিলে একসাথে মদ খেতিস, তো তাহলে সেখানে আমাকে নিয়ে কথা হতো। মানে এইভাবে ওই সিনটা এত সুন্দর। এবং যে অ্যাক্টারটা এখানে ওই বড় ছেলেটা প্লে করছে, সে সচরাচর কিন্তু মানে এরকম সিরিয়াস চরিত্র বা তাকে লিড নিয়ে যে সিনেমা করা যেতে পারে, তাকে আপনারা বহু তামিল ছবিতে দেখেছেন, কিন্তু সে ছোটখাটো রোল বা গুন্ডা বদমাইশের রোল, ইভেন এতেও ছিল আর কি, বিস্টেও সে ছিল, বাট সে খিল্লি টাইপের চরিত্রই ছিল আর কি, বা ইভেন ডক্টরেও ছিল সে। তো তাকে লিড চরিত্র দিয়েছে, মানে সেই ছবির পুরো 100% জুড়ে সেই রয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। মানে সে খুব অল্প বাজেটের মধ্যে একটা খুব এক্সপেরিমেন্টাল স্টার কাস্ট নিয়ে যে এরাও লিড হতে পারে, তাদেরকে নিয়ে ছবিটা করা হয়েছে এবং ছবিটা কিন্তু খুব খুব এফেক্টিভ। কমেডিটা দারুণভাবে ওয়ার্ক করে, ইমোশনটা যেটা বললাম সেই ইমোশনের জায়গাটা দারুণ হার্ড হিট করে, প্রত্যেকটা অ্যাক্টর দারুণভাবে পুল অফ করেছে এবং রিটেন লাইন্স সুপার, ঠিক আছে। তবে ডেফিনেটলি ডার্ক কমেডি জোনের মধ্যে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন যে একটা মরা লোককে নিয়ে হিউমার হচ্ছে, সেখানে কিছু জিনিসপত্র অফেন্সিভ জিনিসপত্র ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এবার আরেকটা জিনিস কি, ছবিটার রান টাইম 2 ঘন্টায়, তবে আমার মনে হচ্ছে যে একটা পয়েন্টের পরে গিয়ে জিনিসগুলো একবার না একটু রিপিটেটিভ হতে শুরু করেছিল। মানে প্রথম দিকে যেমন সুপার এঙ্গেজিং ভাবে এগোচ্ছিল ব্যাপারটা, খুব হাসি পাচ্ছিল, একটা পয়েন্টের পরে যেহেতু ওয়ান লোকেশনে মোস্টলি আর কি গল্পটা 70-80% ওয়ান লোকেশনে চলে, মাঝে মাঝে একটু হসপিটাল ইত্যাদি সিন রয়েছে, তো একটা জায়গার পরে একটু মনোটোনাস হয়ে যাচ্ছিল সামান্য, সেটা আমি বলবো না যে খুব বেশি, বাট তারপরে যেখান থেকে ইমোশনটা আবার ঢুকে যায়, তারপরে ক্লাইম্যাক্সে গিয়ে যা জিনিসপত্র হয়, তো সেখানে আবার জিনিসটা গিয়ে মানে মেকআপ হয়ে যায় আর কি। সো আমি প্রত্যেককে হাইলি রেকমেন্ড করবো ছবিটা আপনারা দেখুন, আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনাদের ডার্ক কমেডি ছবি দেখতে পছন্দ করেন বা এমনি কমেডি ছবি যদি দেখতে পছন্দ করেন, আপনারা ছবিটা দেখুন, আপনাদের দারুণ লাগতে চলেছে। I really enjoyed this film. So এটাই বলা ছিল। That was it guys, thank you so much, bye.